নমস্কার বন্ধুরা, sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা icds কর্মী এবং icds সহায়িকা পোস্টের জন্য যে এক্সামিনেশন, তার জন্য প্রবন্ধ রচনা করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন নিয়ে আলোচনা করব, যেটা আপকামিং যে icds কর্মী এবং icds হেল্পার পোস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট আপনারা উপরে সবথেকে উপরে লিখে নেবেন করোনা ভাইরাস, হেডিং করে নেবেন বা কোভিড নাইন্টিন লিখবেন। লেখার পর নিচে চলে আসবেন, নিচে একটা কবিতার লাইন রয়েছে, সেটা লিখে নেবেন যে আমাদের দেখা হোক মহামারীর শেষে, আমাদের দেখা হোক জিতে ফিরে এসে, আমাদের দেখা হোক জীবাণু ঘুমালে। তারপর যে কবির নাম জীবাণু জীবনানন্দ দাশ, সেটা লিখবেন। লেখার পর নিচে চলে আসবেন, নিচে বাঁদিকে লিখবেন ভূমিকা। ভূমিকা লেখার পর একটু স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর লিখবেন সৃষ্টির আদি লগ্ন থেকে মানুষ নিজের প্রথম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে উন্নত থেকে উন্নততর সভ্যতার পথে অগ্রসর হয়েছে। কালের নিয়মে জন্ম নিয়েছে আধুনিক বিজ্ঞান ও আধুনিক প্রযুক্তি। সভ্যতার সভ্যতার যাত্রাপথে মানুষ এগিয়ে চললেও প্রকৃতির কাছে মানুষ এখনও নিতান্ত শিশু। কখনো আঘাত আসে ভূমিকম্পে বা বন্যা বা খরায় বা কোনো মহাজাগতিক বস্তু আছড়ে পড়ার আশঙ্কায়। মানুষের যাত্রাপথে বিভিন্ন প্রাকৃতিক দুর্গ দুর্যোগের মধ্যে বহু রোগ ও মারণব্যাধি রয়েছে। বিশ্বব্যাপী প্রাণ সংহারী এই মহামারীর তালিকায় নবমতম সংযোজন করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন। এটা গেল ভূমিকা। ভূমিকার পরে আমরা লিখব যে মহামারী করোনা। মহামারী করোনা নামে একটা পয়েন্ট উল্লেখ করব। উল্লেখ করার পর একটু স্পেস ছেড়ে তারপর লিখব যে করোনা ভাইরাসকে জানতে বা বুঝতে গেলে সর্বপ্রথম মহামারী সম্পর্কে অবগত হওয়া প্রয়োজন। তারপর পূর্ণচ্ছেদ, তারপর লিখবেন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আসলে কি এই মহামারী? কোনো একটি রোগের জীবাণু যখন একটি নির্দিষ্ট অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে তখন তাকে ব্যাধি বা ইংরেজি ভাষায় এন্ডেমিক বলে। এরপর প্যারা চেঞ্জ করবেন। প্যারা চেঞ্জ করার পর লিখবেন আর সেই জীবাণু যখন নির্দিষ্ট অঞ্চলের গণ্ডি পেরিয়ে একটি বৃহৎ অঞ্চল জুড়ে বিস্তার লাভ করে তখন তাকে মহামারী বলে, ইংরেজিতে এপিডেমিক বলে। আর সেই রোগ যখন দেশ বা মহাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে তখন তা বিশ্ব মহামারী বা অতিমারি কিংবা প্যান্ডেমিক বলা হয়। এরপর চলে আসবেন পরবর্তী যে পয়েন্ট, যে করোনা ভাইরাসের উৎস কী। করোনা ভাইরাসের উৎস কী? তো প্রথমেই বলে রাখা দরকার যে করোনা এবং ভাইরাস দুটি শব্দ ল্যাটিন ভাষা থেকে গৃহীত, এটা পূর্ণ হচ্ছে। তারপর করোনা শব্দের অর্থ মুকুট বা ক্রাউন।
এবং ভাইরাস বলতে বোঝায় এক প্রকার অকোষীয় অণুবীক্ষণিক রোগ সৃষ্টিকারী বীজাণুকে যায়, যার আক্ষরিক অর্থ হলো বিষ। এটা পূর্ণচ্ছেদ দেবেন। তারপর প্যারা চেঞ্জ করে লিখবেন যে করোনা ভাইরাসের উৎস সম্পর্কে পৃথিবী জুড়ে আজও সমূহ বিতর্ক বিদ্যমান। করোনার মতে এই ভাইরাস কৃত্রিম উপায়ে গবেষণাগারে তৈরি। আবার কোনো কোনো বিশেষজ্ঞদের মতে এই ভাইরাসের উৎস হলো বাদুড়। তবে কোনো মহলই এই ব্যাপারে একমত পৌঁছাতে পারেননি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বক্তব্য অনুযায়ী এই ভাইরাসের সংক্রমণ শুরু হয় চীন দেশের হুনান প্রদেশের রাজধানী উহান শহরের একটি মাংসের বাজার থেকে। তারপর লিখবেন সেখান থেকেই এই ভাইরাসের ভাইরাস মানুষ থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এক বিশ্ব মহামারীর রূপ ধারণ করে। পূর্ণচ্ছেদ পূর্ণচ্ছেদ দেওয়ার পর নিচে চলে আসবেন, নিচে পয়েন্ট উল্লেখ করবেন যে করোনা ভাইরাসের আবিষ্কার। তারপর লিখবেন উনিশশো ত্রিশ সালের প্রথম দিকে সর্বপ্রথম মুরগির মধ্যে সংক্রামক ব্রঙ্কাইটিস রোগের কারণ হিসাবে এই ভাইরাস আবিষ্কার করা হয়। কিন্তু উনিশশো ষাট সালে মানুষকে আক্রান্ত করা সর্বপ্রথম করোনা ভাইরাসের খোঁজ মেলে। এরপর চলে আসবেন যে করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন যে তার লক্ষণ কি। তো লক্ষণ পয়েন্ট একটা উল্লেখ করবেন, উল্লেখ করার পর একটু স্পেস ছেড়ে লিখবেন করোনা একটি সংক্রামক ব্যাধি কমা, তারপর যা সদ্য আবিষ্কৃত নোভেল করোনা ভাইরাসের দ্বারা সংক্রমিত ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে শ্বাসজনিত সমস্যায় ভোগেন এবং বিশেষ কিছু চিকিৎসা ছাড়াই সুস্থ হয়ে ওঠেন। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন এই রোগের সাধারণ লক্ষণ হলো কাশি, গলা ব্যথা, জ্বর, হাঁচি, শ্বাসকষ্ট। এই রোগে আক্রান্ত ব্যক্তি মুখে স্বাদ ও গন্ধ পায় না, তবে উপসর্গহীন রোগীও থাকতে পারে। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন যে উপসর্গহীন বা সামান্য আক্রান্ত ব্যক্তিরা সহজে সুস্থ হয়ে যেতে পারেন, তবে বয়স্ক মানুষ এবং যারা হৃদরোগে, ডায়াবেটিস, শ্বাসকষ্ট অথবা ক্যান্সারে আক্রান্ত তাদের জন্য এই রোগ বিপজ্জনক। এরপর চলে আসবেন পরবর্তী যে সংক্রমণ, এই যে কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাস সেটা কীরকমভাবে মানুষের শরীরে সংক্রমণ হয়। তো সংক্রমণ একটা পয়েন্ট করবেন, পয়েন্ট করার পর লিখবেন কি কীভাবে এই ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়তে পারে সে ব্যাপারে বড় বড় চিকিৎসক থেকে শুরু করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অবধি কেউ এখনো পর্যন্ত সম্পূর্ণ নিশ্চিত হতে পারেননি। তবে এই ভাইরাসটির সংক্রমণ বিশেষজ্ঞদের মতে চারটি পর্যায়ে বিভক্ত। প্রথমটি হলো এমন ধরনের মানুষ যারা বিশেষভাবে সংক্রমিত অঞ্চল থেকে সরাসরি সংক্রমিত হয়েছে। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন দ্বিতীয় পর্যায়টি হলো সেখানে যেখানে সরাসরিভাবে সংক্রমিত হওয়া সেই সব মানুষগুলি নিজেদের সংস্পর্শে আসা অন্যান্য মানুষের শরীরের ভাইরাসের সংক্রমণ ঘটায়। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন তৃতীয় পর্যায়ে সংক্রমণ ছড়িয়ে পড়ে এক বৃহত্তর অঞ্চল জুড়ে। পূর্ণচ্ছেদ। আর লিখবেন এটি একটি গোষ্ঠী সংক্রমণের পর্যায় হিসাবে পরিচিত। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন যে চতুর্থ বা অন্তিম পর্যায় হলো সংক্রমণ রাজ্য থেকে কিংবা দেশ জুড়ে এক মহামারীর আকার ধারণ করে করোনা ভাইরাস, কমা, তারপর লিখবেন ভাইরাসের সংক্রমণ এই চতুর্থ পর্যায়ে পৌঁছে গেলে ভ্যাকসিন ছাড়া তাকে রোধ করা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে, পূর্ণচ্ছেদ। পূর্ণচ্ছেদ দেওয়ার পর চলে আসবেন সবথেকে শেষের পয়েন্ট, যে করোনা ভাইরাসের উপসংহার। যে কোনো যে কোনো রচনার বা প্রবন্ধের ক্ষেত্রে ফার্স্ট ভূমিকা এবং শেষে উপসংহার দিতে হয়। তো শেষে আপনারা উপসংহার হেডিং করবেন আর লিখবেন যে প্রতিটি অন্ধকার রাত্রির কালিমা মুছে যেমন নতুন ভোরে সূর্য সূর্য সূর্যোদয় হয়, তেমনি বিশ্বের গভীরতম অসুখের গ্লানি একদিন মুছে যাবে, আশা করা যায় সেই শুভদিন আর দূরে নেই। তারপর পূর্ণচ্ছেদ দেবেন এবং উপসংহারের আরও কিছু অ্যাড করতে চাইলে আপনারা অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাসের প্রবন্ধ রচনা নিয়ে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং এই পিডিএফটি সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে আপনারা এই পিডিএফটি সংগ্রহ করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।